হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক শাক নিয়ে আলোচনা করব। তার কারণ হচ্ছে প্রিয় দর্শক, এই শাকটি চাষাবাদ করা হয় না, রোপণ করা হয় না। এই শাকটি কিন্তু বিনা চাষে পাওয়া যাচ্ছে। তো বিনা চাষে এই শাকটি আপনাদের মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, যদি আপনারা একশো পার্সেন্ট কার্যকরী উপকার না পান তারপর আমাদেরকে বলবেন। তো ভাইয়েরা, এই শাকটির সাথে আপনাদের পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে ফ্যান শাক। তো এই ফ্যান যদি আপনারা খেতে পারেন তাহলে আপনারা একসাথে অনেক অনেক উপকার পাবেন। তো এই ফ্যান খাওয়ার উপকারিতা রয়েছে, সেহেতু আপনাদেরকে খাওয়ার জন্য বলতেছি। এই ফ্যানের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। আপনাদের অবস অলসতা ও ক্লান্তি ক্লান্তি দূর করতে সহায়তা করে থাকে এই ফ্যানগুলো। তাছাড়া অনেকের দেখা যায় ক্যালসিয়ামের অভাব। তো ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ক্যালসিয়ামের অভাব পূরণ করতে চান তাহলে ভাইরা অবশ্যই এই যে ফ্যান ফ্যানগুলো আপনাদেরকে রান্না করে খাওয়ার জন্য অনুরোধ করতেছি। তো ভাইরা, আপনারা যারাই এই ফ্যানগুলো রান্না করে খেতে পারবেন তারাই একশো পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন। তো ভাইরা, সর্বোত্তম এই ফ্যানগুলো আপনারা কোথায় দিয়ে পাবেন? গ্রামগঞ্জে কৃষকদের বাড়িতে যোগাযোগ করলে গ্রামের মানুষদের কাছে এই ফ্যান গাছটির কথা বলে তারা আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো ভাইরা, আপনারা শুধু খেয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। আপনারা আমরা নিজেরাও কিন্তু ওই ফ্যানগুলো খাই তরকারি তরকারি হিসেবে, উপকার পাই বলে আমরা খাই। ধন্যবাদ আপনাদেরকে।